ঋণ করে কিস্তিতে টাকা পয়সা উঠিয়ে Oman গিয়ে বিপদে আছেন আমাদের বহু বাংলাদেশি প্রবাসী শ্রমিক ভাইরা। ঋণ করে ভিসা কিনে এবং কিস্তি উঠিয়ে ভিসা কিনে বিদেশে গিয়ে Oman গিয়ে কাজের ব্যবস্থা না হওয়ায় মানসিক চাপ বাড়ছে প্রবাসীদের। একই সাথে পরিবার থেকে টাকা পাঠানোর চাপ এবং ঋণ পরিশোধের এই দুশ্চিন্তায় গত পাঁচ মাসে ওমানে অন্তত আটজন বাংলাদেশি আত্মহত্যা করেছেন। এসব ঘটনায় বিদেশে গমনে যথাযথ প্রস্তুতি না থাকা এবং দালালদের খপ্পরে পড়াকে দায়ী করছেন সংশ্লিষ্ট ব্যক্তিরা। তথ্য অনুযায়ী গত ডিসেম্বর থেকে এপ্রিল পর্যন্ত সময়ে বিভিন্ন কারণে ওমানে মারা গেছেন দুইশত আটজন বাংলাদেশি প্রবাসী। এর মধ্যে হৃদরোগে আক্রান্ত হয়ে সর্বোচ্চ একাত্তর জন, সড়ক ও ওয়ার্ক সাইটে দুর্ঘটনায় সাতচল্লিশ জন এবং আত্মহত্যার ঘটনায় আটজনের প্রাণহানি ঘটেছে। বাকিদের মৃত্যু হয়েছে স্বাভাবিক কারণে। প্রবাসী বিশেষজ্ঞরা বলতেছেন, এসব মৃত্যুর কারণ হিসাবে টাকা উপার্জনের মানসিক চাপ এবং অতিরিক্ত পরিশ্রম, অস্বাস্থ্যকর পরিবেশে বসবাস এবং দীর্ঘদিন স্বজনদের কাছ থেকে বিচ্ছিন্ন থাকাকে দায়ী করে আসছেন। গত পাঁচ মাসে সর্বোচ্চ একান্ন জনের মৃত্যু হয়েছে জানুয়ারি মাসে। এছাড়া ফেব্রুয়ারিতে চল্লিশ জন, মার্চে সাতত্রিশ জন এবং সর্বশেষ মাস এপ্রিলে চুয়াল্লিশ জন প্রবাসীর মৃত্যু হয়। এর মধ্যে আলাদা করে আশঙ্কা বাড়াচ্ছে প্রবাসীদের আত্মহত্যার ঘটনাকে। প্রবাসী শ্রমিকদের নিয়ে কাজ করা সংগঠনগুলো বলছে, গত চার বছরে যত প্রবাসীর লাশ এসেছে তাদের আশি শতাংশ ক্ষেত্রেই মৃত্যু হয়েছে হঠাৎ করেই। তাই অবৈধ অভিবাসন বন্ধ হওয়া সহ প্রবাসীদের মানসিক স্বাস্থ্য সচেতনতা বাড়ানো উচিত বলে মনে করেন তারা।